বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
আছে মহালক্ষ্মী, এই মুহূর্তে আছে মহালক্ষ্মী মৃৎ শিল্পালয়ে।
যেহেতু রাত পোহালে বিশ্বকর্মা পুজো, সেজন্য আমি চলে আসছি বিশ্বকর্মা ঠাকুর তোমাদেরকে দেখাতে যে কেমন কি প্রস্তুতি চলছে। আর খুব তোড়জোড় চলছে, কারণ কালকে বিশ্বকর্মা পুজো, ঠাকুর বেরোবে। আর এই পাড়াটায় সমস্ত লোকজনরা এখানে ঠাকুর তৈরি করে এবং দুর্গা ঠাকুরও বেশিরভাগ লোকজনরা তৈরি করছে, সেটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এখন তোমরা দেখো কেমন কি প্রস্তুতি চলছে বিশ্বকর্মা ঠাকুরের। আর এই জায়গাটাকে তোমরা কিভাবে আসবে সেটাও বলে দিই। এখানে তোমরা ক্ষীরপাই চৌকনকে আসবে, সেই চৌকনে এসে বলবে অজিত বাগের শিল্পালয় কোনটা, অজিত বাগের কারখানা বলতে পারো। তাহলে যে কাউকে হোক বললেই এই জায়গাটাকে তোমাদেরকে আসতে সাহায্য করবে। আর দেখতে পাচ্ছ কেমন তোড়জোড় অবস্থায় ঠাকুর তৈরি হচ্ছে, এখন কালারিং হচ্ছে। আর এই ঠাকুরটাই তো দেখছি কালারিং হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। জাস্ট ঠাকুরের মুখটা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। এনাদের হাতের কাজ কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন ঠাকুরের ফেসগুলো জাস্ট দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এবং এনারা দুর্গা প্রতিমাও তৈরি করেছে, সেইটার ভিডিও আমি করেছি, বাট সেইটার ভিডিও আসতে একটু লেট হবে। সেই ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এই শিল্পীদের হাতের কাজ কত সুন্দর। চাইলেই তোমরা এই জায়গাকে আসতে পারেন। ঘাটাল সড়ক ধরে ক্ষীরপাই চৌকন আসবে, ক্ষীরপাই চৌকনকে এসে অজিত বাগের শিল্পালয় কিংবা অজিত বাগের কারখানায় যে কাউকে হোক বললেই এই জায়গাকে তোমাদেরকে আসতে সাহায্য করে দেবে।